লুকাই তো রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার জীবনে উৎফুল্লময়তার মধ্যে কাটাতে পারবেন না আপনার সাংসারিক জীবনেও যেমন আপনি অখুশি হয়ে জীবনটি পার করবেন পাশাপাশি কিন্তু দেখা এর ফলে আপনার চারপাশে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে আর বিবাহিত জীবনের অন্যতম একটি পার্টি হচ্ছে যৌন জীবন তো দেখা যায় যে অনেকে আমরা এই বিষয়টি একেবারেই মাথায় রাখি না কিন্তু দেখা যায় পরবর্তী যখন আমরা বিবাহিত জীবনে প্রবেশ করি তখন কিন্তু এই যৌন জীবনের বিভিন্ন ধরনের কমপ্লিকেসির জন্য আমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের অবক্ষয়ের অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে এই যৌন জীবনে বিভিন্ন ধরনের কমপ্লিকেসি সেক্ষেত্রে আজকে আমি আসলে কথা বলবো যে কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখা উচিত তার আগে বলবো যদি সমস্যা অতিরিক্ত প্রখর হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই খাবার গ্রহণ করার পাশাপাশি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে তো সেই জন্য অবশ্যই এই বিষয়টিতে যদি অতিরিক্ত সমস্যা ফেস করে থাকেন অবশ্যই একজন ডাক্তারের স্মরণপন্ন হতে দ্বিধাবোধ করবেন না খাবারের কথা যদি বলতে হয় আমি খাবারের কথা বলবো যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলেদের ক্ষেত্রে বিভিন্ন কমপ্লিকেসি হয় বা অনেক ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন কমপ্লিকেসি হয় বিশেষ করে দেখা যায় বর্তমানে সমাজে বিভিন্ন অবক্ষয়ের কারণে ছেলেদের মধ্যে কমপ্লিকেসিগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় আবার হচ্ছে মেয়েরা বিষয়টি এক্সপোজ করতে চায় না বা মেয়েরা আসলে দেখা যায় যে এই বিষয়টি লজ্জা মনে করে থাকেন এক্সপ্রেস করতে চান না সেজন্য তারা কিন্তু প্রপার ট্রিটমেন্টে স্মরণাপূর্ণ হন না খাবারের কথা যদি বলতে হয় তাহলে আমি যে খাবারগুলোর কথা বলবো সেগুলো আপনার চারপাশে অ্যাভেলেবেল রয়েছে যেমন সবার প্রথমে বলবো আমি ছেলে হোক কিংবা মেয়ে হোক তারা খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ সমৃদ্ধ খাবার রাখার চেষ্টা করবেন জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো কিন্তু দেখা যায় যে এই জাতীয় সমস্যা যারা ফেস করে থাকেন তাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দিতে সাহায্য করে ছেলেদের টেস্টেস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে বিভিন্ন ধরনের প্রোটিন সমৃদ্ধ খাবার মাছ মাংস ডিম দুধ ডাল বাদাম এগুলো থেকে জিঙ্ক পাওয়া যায় নিয়মিত বাদাম এবং সামুদ্রিক মাছ গ্রহণ করলে সেগুলো থেকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় যেগুলো দেখা যায় যে আপনার কিন্তু যৌন জীবনের ক্ষেত্রে ওমেগাছি ফ্যাটি অ্যাসিডের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এর পরবর্তীতে বলবো সেলেনিয়াম সমৃদ্ধ খাবারের কথা সেলেনিয়াম সমৃদ্ধ খাবারও নিয়মিত গ্রহণ করলে আপনি এখান থেকে উপকারিতা পেয়ে যেতে পারেন ছেলে হোক কিংবা মেয়ে হোক আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হয়ে থাকে জিনসেন্ট যদি নিয়মিত গ্রহণ করেন সেটি আপনি পাউডার বা ক্যাপসুল ফর্মেটেও বাজারে অ্যাভেলেবেল পাবেন সেটি নিয়মিত গ্রহণ করলে সেটি আপনার যৌন জীবনকে সুখের করে তুলতে বা দীর্ঘস্থায়ী করে তুলতে সাহায্য করে থাকে এর পরবর্তীতে যেই খাবারের কথা বলবো সেটি হচ্ছে বাদামের কথা বাদামের কথা আমি জিঙ্কের মধ্যেও বলেছি হোমিকাথ্রির মধ্যেও বলেছি আবার এক্সট্রা করে বলছি কেননা না আখরোট নিয়মিত গ্রহণ করলে সেটি টেস্ট হরমোনের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে নিয়মিত বাদাম এবং খেজুর আর পাশাপাশি মধু এটি ছেলে কিংবা মেয়ে যেই হোক না কেন নিয়মিত গ্রহণ করার চেষ্টা করবেন যদি আপনাদের শারীরিক অক্ষমতা মোটামুটি একটি লেভেল পর্যন্ত থাকে তাহলে সেগুলো কিন্তু ভালো কাজ করবে পাশাপাশি খালি পেটে এক কোয়া কাঁচা রসুন এবং কালো জিরা গ্রহণ করলেও সেখান থেকে উপকারিতা পাওয়া যায় বিভিন্ন ধরনের বিচি জাতীয় খাবার বা বীজ যেগুলো বলি মিষ্টি কুমড়ার বিচি সূর্যমুখীর বিচি এগুলোও গ্রহণ করলে কিন্তু আপনি উপকারিতা পেয়ে যেতে পারেন এর পরবর্তীতে বলবো বিভিন্ন রোগের কারণে এই কমপ্লিকেসিগুলো দেখা দিতে পারে আসলে ডাক্তারের শরণাপন্ন হতে হবে আমি প্রথম থেকেই বলছি কেননা এখন অনেকের মধ্যে অনেক শারীরিক রোগ দেখা দিচ্ছে যদি রোগের কারণে হয়ে থাকে সেই রোগের প্রপার ট্রিটমেন্ট করলে কিন্তু আপনি এই সমস্যাটা অনেকাংশেই সমাধান করতে পারবেন প্রসেস ফুড বাহিরের চর্বি জাতীয় ফাস্টফুড জাতীয় খাবার বিভিন্ন টেস্টিং সল্ট সস ক্যাচ মেশানো খাবার আমাদের যৌন জীবনকে হুমকির মুখে ফেলে দিচ্ছে সেই জন্য এই জাতীয় খাবার এড়িয়ে চলার চেষ্টা করতে হবে জাতীয় খাবার অতিরিক্ত গ্রহণ করলে কেননা সেটি হরমোনাল ইমব্যালেন্সের কারণ হয়ে দাঁড়াতে পারে সেই জন্য অবশ্যই এই খাবারগুলি এড়িয়ে চলার চেষ্টা করতে হবে ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে নিজেকে ফিজিক্যালি অ্যাক্টিভ রাখার জন্য শারীরিক পরিশ্রম ব্যায়ামের কোনো বিকল্প নেই তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি এবং ব্যায়াম করার চেষ্টা করতে হবে ছেলে এবং মেয়ে উভয়কেই পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে ভুঁড়ি মেদের কারণে অনেকের ক্ষেত্রে এই সমস্যা দেখা যায় ওজন নিয়ন্ত্রণে না রাখার জন্য বিভিন্ন সমস্যা অনেকে ফেস করে থাকেন সেজন্য হেলদি লাইফস্টাইল ফলো করতে হবে অবশ্যই চেষ্টা করতে হবে রোগ নিয়ন্ত্রণে রাখার জন্য তাহলে দেখা যাবে আপনি কিন্তু অনেক আংশেই যারা আসলে সমস্যা ফেস করেন তাদের ক্ষেত্রে বলবো এই যৌনজীবনকে আকর্ষণীয় করে তুলতে পারবেন যারা এতক্ষণ ধরে দেখছিলেন তারা আশা করি এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন